প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমার নবম শ্রেণীর ভূগোলের একটি গুরুত্বপূর্ণ মানচিত্র অঙ্কন করে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ ভারতের খনিজ তেল খনি, ঠিক আছে? তো ভারতের মধ্যে যে সমস্ত খনিজ তৈল খনিগুলি রয়েছে সেগুলি আজকে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ এই ম্যাপ পয়েন্টিংগুলি, ঠিক আছে? আমি এর আগে তোমাদের আকরিক লোহা উত্তোলন কেন্দ্র এবং কয়লা উত্তোলন কেন্দ্র দুটো ভিডিও আমি আপলোড করে দিয়েছি। তোমরা যদি না দেখে থাকো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো অথবা প্লে লিস্টে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ আজকে তোমাদের জন্য। প্রথমে তোমাদের দেখিয়ে দিই, দেখো এটা হচ্ছে তৈল খনির চিহ্ন, ঠিক আছে? এরকম চিহ্ন যেখানে দেখবে সেটা হচ্ছে তৈল খনি, তোমরা পয়েন্টিং করে নেবে। তারপর দেখো তৈল উৎপাদক অঞ্চলগুলি কি কি দেখাবো আজকে তোমাদের না, বম্বে হাই তৈলক্ষেত্র, গুজরাট তৈলক্ষেত্র, উত্তর পূর্ব তৈলক্ষেত্র, করমণ্ডল উপকূলীয় তৈলক্ষেত্র এবং রাজস্থান তৈলক্ষেত্র। আজকে আমি তোমাদের এগুলো আলোচনা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুব কতটা গুরুত্বপূর্ণ। তো চলো আমরা একে একে করে আলোচনা করে দেখে নিই। দেখো প্রথমে আছে বোম্বে হাই তৈলক্ষেত্র, ঠিক আছে? দেখো বোম্বে হাই তৈলক্ষেত্র কোথায় অবস্থিত? দেখো এই জায়গাটা তোমরা পয়েন্টিং করবে, তো একটি মানচিত্র নিয়ে বসো, ঠিক আছে? এই জায়গাটা পয়েন্টিং করবে যেরকম করা আছে, এটা হচ্ছে বোম্বে হাই তৈলক্ষেত্র। যদি না বুঝতে পারো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে তোমাদের অন্য একটি ম্যাপ নিয়ে আলাদাভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তারপরে কি আছে দেখো, তারপরে আছে গুজরাট তৈলক্ষেত্র, দেখতে পাচ্ছ এই গুজরাট তৈলক্ষেত্র আলোচনা করব। দেখো বোম্বে হাইয়ের উপরেই দেখো গুজরাট তৈলক্ষেত্র রয়েছে, এই জায়গাটা পয়েন্টিং করবে তোমরা এভাবে, এটা হচ্ছে গুজরাট তৈলক্ষেত্র, ঠিক আছে? বুঝতে অসুবিধা হচ্ছে নাকি কমেন্ট করো। তারপর দেখো কি আছে নেক্সট রয়েছে তোমাদের উত্তর পূর্ব তৈলক্ষেত্র, উত্তর পূর্ব তৈলক্ষেত্র এটা আলোচনা করব, এই উত্তর পূর্ব তৈলক্ষেত্রটা আলোচনা করব, ঠিক আছে? দেখো এই জায়গাটা তোমরা পয়েন্টিং করবে, এটা হচ্ছে উত্তর পূর্ব তৈলক্ষেত্র, ঠিক আছে? যেরকম পয়েন্টিং করা আছে, কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাও, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে তোমাদের উত্তর পূর্ব তৈলক্ষেত্র, ঠিক আছে? দেখো আমাদের বোম্বে হাই তৈলক্ষেত্র হয়েছে, গুজরাট তৈলক্ষেত্র হয়ে গেছে, উত্তর পূর্ব তৈলক্ষেত্র হয়ে গেছে। এরপর আমরা আলোচনা করব সেটা হচ্ছে করমণ্ডল উপকূলীয় তৈলক্ষেত্র, খুব ইম্পর্টেন্ট এই তৈলক্ষেত্রটি। দেখো এই জায়গাটা হচ্ছে করমণ্ডলীয় উপকূলীয় তৈলক্ষেত্র, এই যে কৃষ্ণা গোদাবরী বেসিন আছে, ঠিক আছে? এই জায়গাটা তোমরা পয়েন্টিং করে নাও, আর এইটা ঠিক পয়েন্টিং করে নাও কাবেরী বেসিন, ঠিক আছে? চলো এরপর আমরা নেক্সট ফাইনালি যেটা রয়েছে সেটা হচ্ছে রাজস্থান তৈলক্ষেত্র, ঠিক আছে? তো এই রাজস্থান তৈলক্ষেত্রটি কোথায় রয়েছে দেখে নাও, ম্যাপের উপর দিকে দেখো বাঁ দিকে, এটা হচ্ছে রাজস্থান তৈলক্ষেত্র, এই কালারটা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একটু ভালো করে দেখাচ্ছি পুরো ম্যাপটা, তোমরা দেখতে থাকো।
বুঝতে পারছো কিনা বলো? দেখো, এরপর আমি আলোচনা করব এই তৈলক্ষেত্র বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, ভারতে খনিজ তেল বিশেষ পাওয়া যায় না। মোট চাহিদার মাত্রা 35% তেল উত্তোলন হয়। দেশে 5টি অঞ্চলে তেল উত্তোলন হয়। আরব সাগরে বম্বে হাই ভারতের বৃহত্তম তৈল খনি, যেটা দেখাচ্ছিলাম, আরব সাগরে বম্বে হাই, ঠিক আছে, এই যে বম্বে হাই, এটা হচ্ছে ভারতের বৃহত্তম তৈল খনি। তারপর দেখো, অসমের ডিগবয় ভারতের প্রাচীনতম তৈল খনি, অসমের ডিগবয়। দেখো এই যে এখানে ডিগবয় দেখতেই পাচ্ছ তোমরা, ডিগবয় ম্যাপ পয়েন্টিং করে নাও, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা হচ্ছে ভারতের প্রাচীনতম তৈল খনি। এরপর দেখো, সম্প্রতি রাজস্থানের বারমের থেকে প্রচুর পরিমাণে তেল উত্তোলন হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো।